শিম বেগুন আলুর রেসিপি। শিম বেগুন আলু কেটে রেখেছি। কড়াইতে সর্ষের তেল 5 ফোড়ন দিয়েছি। কেটে রাখা আলু কিছুক্ষণ ভেজে নেব। শিম দিলাম, শিমও বেশ কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর বেগুন দিলাম। বেগুনও বেশ কিছুক্ষণ ভেজে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সর্ষে পোস্ত বেটে রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়েছি, ফুটে উঠেছে। বড়ি ভেজে নেব। বড়িগুলো সর্ষের তেলে ভাজবো। ছোলার ডালের বড়ি, বড়ি ভাজা হয়ে গেছে, ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো বেশ বড় বড় ছোলার ডালের বড়ি। শিম বেগুন আলু বড়ি দিয়ে রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।